সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সামনে দুটো অসাধারণ গরু দেখছি। এ পাশে দেখছেন একটি ষাঁড় বাছুর, আর এ পাশে দেখছি একটি বকনা বাচ্চা। আর রয়েছে আমরা দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার দণ্ডপানি এলাকায়। আর এগুলো কালেকশন করেছেন আমরা সামনে সাদেকুল ভাইকে দেখছি, উনি কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছেন গরুগুলা। আর এ ধরনের গরুই কিন্তু ব্যবসা করেন উনি। আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভাই।
আচ্ছা, আপনার তো কালেকশন সবসময় হাই পার্সেন্টেজ থাকে,
হ্যাঁ, সব সময় আমি হাই পার্সেন্টেজে গরু কালেকশন করে থাকি।
সবসময় হাই পার্সেন্টেজে গরু কালেকশন করে থাকেন। আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন বলেন?
জি ভাই, আজকে দুইটা গরুই দেখাবো ভাই।
দুটো দেখাবেন, এটি একটি আর এটি একটি।
জি,
এ দুটো গরু, একটা ষাঁড় একটা বকনা, একটা ছেলে একটা মেয়ে।
একটা ষাঁড় একটা বকনা। জি,
আচ্ছা আচ্ছা সাদেকুল ভাই, আমাদের এই গরুটার সম্বন্ধে একটু বলেন তো, এটা কি জাতের?
এই গরুটা এটা পাকিস্তানি একটা গীর বাছুর ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই গরুটা পাকিস্তানি গীর বাছুর।
হ্যাঁ,
এই গরুটার বয়স আনুমানিক 8 মাস হবে।
8 মাসের মতো বয়স হবে।
জি ভাই।
হাইট করা আছে কতটুকু?
হাইট হবে 43 ইঞ্চি।
43 ইঞ্চির মতো উচ্চতা হবে।
জি,
8 মাসের মতো বয়স।
8 মাসের মতো বয়স।
এটা পাকিস্তানি গীর, পাকিস্তানি গীর বাচ্চা।
পাকিস্তানি গীর বাছুর ভাই।
মোটামুটি সব কিছুই তো ঠিকঠাক আছে,
জি ভাই।
সব কিছু ঠিকঠাক আছে। এটা পাকিস্তানি গীর একটা। আচ্ছা আচ্ছা, ঘুরাই দেন দেখি এটা। হ্যাঁ দেখি আমরা এই সেটটা দেখি। 8 মাসের মতো বয়স হবে বলছেন না?
জি ভাই।
8 মাসের মতো বয়স হবে, পাকিস্তানি গীর একটা। আচ্ছা, মোটামুটি সব কিছুই ঠিকঠাক আছে, সব ওকে আছে।
জি জি ভাই।
পা হাত মোটা সোটা আছে?
হ্যাঁ, হাত পা মোটা সোটা আছে।
হ্যাঁ, ঝুলটা দেখান একটু, ঝুলটা দেখান তো।
ঝুলটে দেখে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা একটু চঞ্চল টাইপের।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে সামলানো কষ্টকর হয়ে যাচ্ছে না?
জি,
এই যে দেখছি বাচ্চাটা, তাহলে এটা একটা পাকিস্তানি গীর, 8 মাসের মতো বয়স বললেন।
পাকিস্তানি গরু। জি ভাই।
আচ্ছা সাদেকুল ভাই, এখন দুইটা কি লটে দিবেন নাকি পৃথকভাবে?
না, দুটো লটে ভাই দাম বলে দেবো।
দুটা লটে। আচ্ছা, এটা একটা, এটা দেখা হয়েছে, চলেন আমরা ওটা দেখি এখন। আচ্ছা, এটা কি জাতের?
এটা ভাই ব্রাহমা বকনা বকনা বাছুর।
আচ্ছা আচ্ছা, ব্রাহমা কিভাবে বলবে দর্শক, বুঝবে কিভাবে বলেন তো?
এটা ভাই আসলে এটা বীজ দেওয়া ছিল 9939-এর ব্রাহমা আমেরিকান ডেইরির 9939-এর বীজ দেওয়া ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমেরিকান ডেয়ারি 993 39।
জি, 39।
আচ্ছা, এ বীজ দেওয়া ছিল, বাচ্চা হয়েছে এটা। তার মানে আপনার বাড়ির গরু,
না ভাই, এটা আমার কেনা গরু।
কেনা গরু। আচ্ছা, এটা বয়স কেমন হবে?
এটা বয়স 8 মাস ভাই।
8 মাসের মতো হবে। একটু ওলান টোলান দেখান আমাদের। হুম
এই দেখেন।
হুম, ঠিক আছে। আচ্ছা, 8 মাসের মতো বয়স হবে।
জি ভাই, সব ঠিকঠাক আছে ভাই।
সব ঠিকঠাক আছে? সব ঠিকঠাক আছে, সব নিখুঁত মানের।
জি ভাই।
আচ্ছা, এই গরু হিটে আসতে কতদিন সময় লাগবে ভাই?
এই গরু হিটে আসতে আর 4-5 মাসের মতো লাগবে,
4-5 মাসের মধ্যে হিটে আসবে আশা করা যায়।
হিটে চলে আসবে।
আচ্ছা সাদেকুল ভাই, এখন দুটার জোড়া,
জি ভাই। এটা আসলে ভাই এটা কিন্তু শিং হবে না ভাই, এটা অরিজিনাল মুন্ডি মাথা।
এটা শিং হবে না, মুন্ডি মাথা,
দর্শক ভাইদেরকে একটু দেখান, ঠিক আছে, কোনো শিং নাই, না কোনো শিং হবে না, এটা অরিজিনাল মুন্ডি হবে।
হ্যাঁ, কোনো শিং নাই, অরিজিনাল মুন্ডি মাথা হবে, কোনো শিং হবে না এর।
জি ভাই। না।
আচ্ছা, এখন এ দুটো যদি কেউ নিতে চায়, দুটো তো জোড়া একটা নাকি?
জি ভাই, জোড়ায়।
একটা ষাঁড় একটা বকনা।
জি।
আচ্ছা, কত কি হলে দেওয়া যাবে বলেন তো?
এটা দুটায় ভাই 2 লক্ষ টাকা দাম নির্ধারণ করছি।
2 লক্ষ চাওয়া দাম, মানে আলাপ আলোচনা তো সুযোগ আছে, সুযোগ আছে।
জি ভাই, একটুখানি সুযোগ আছে ভাই।
এটা একটা ষাঁড় বাচ্চা, 8 মাসের মতো বয়স, পাকিস্তানি গীর।
জি ভাই।
আর এটা একটা বকনা বাচ্চা, জাত বলছেন ব্রাহ্মার বীজ দেওয়া ছিল, এই বাচ্চা হয়েছে। বাকি জাতটা দর্শকরা বিচার করবে,
হ্যাঁ, বাকি চারটা দর্শকরাই বিচার বিবেচনা করে নেবে,
বিচার বিবেচনা করে নেবে। দাম চাইলেন 2 লাখ, এখান থেকে আলাপ আলোচনার সুযোগ আছে,
সামান্য একটু কিছু সুযোগ আছে ভাই, সম্মানই করা যাবে।
সামান্য কিছুটা সুযোগ আছে, সম্মানই করা যাবে।
জি ভাই।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে বলেন?
যোগাযোগ করবে, আমার নাম্বারটা বলে দিচ্ছি, 0164 754 8052।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 52
এই নাম্বারে যোগাযোগ করলেই এই গরু দুটি সংগ্রহ করতে পারবে আমার কাছ থেকে।
সংগ্রহ করতে হবে। আর আসতে হলে সরাসরি আসতে হবে আমবাড়ি হাটের পাশে দণ্ডপানি এলাকা,
হ্যাঁ জি, না আমবাড়ি হাটের পাশে, এটা ভবানীপুর গ্রাম ভাই।
ভবানীপুর গ্রাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে যে নাম্বারটা দিলেন এই নাম্বারে বাকি আলাপ আলোচনা হবে।
হ্যাঁ ভাই, এটাই আমার ইমো নাম্বার, এটাই আমার WhatsApp number.
Imo WhatsApp number এটাই।
জি ভাই।
ঠিক আছে, চাওয়া দাম হচ্ছে 2 লাখ,
চাওয়া দাম ভাই 2 লক্ষ টাকা।
বাকিটা আলাপ আলোচনা ফোনে হবে।
জি ভাই।
তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে যে ধরনের করে নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন।